ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের দরবারে কাল কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে হাত উঠে দোয়া করবেন, আয় আল্লাহ, আমাকে এত সম্মান দিলেন, এত সম্মান দিলেন, আমার কাজ কাম আমার কাজ কামকে পছন্দ করে হজ আপনি কিয়ামত পর্যন্ত আমার নিয়ম নীতির উপর, আমার যে নিয়ম ছিল আমি যেইভাবে সাই করছি, যেভাবে দৌড় দিছি, যেভাবে কোরবানি করছি, যেভাবে আমি যা কিছু করলাম সব কিছু আপনার পছন্দ হয়, ওই পছন্দ অনুযায়ী আপনি নিয়ম চালু করে দিলেন। কিয়ামত পর্যন্ত ইব্রাহিমের তরিকায় কুরবানি হবে রে মুসলমান। না আমার বাপ দাদার নিয়ম হইব? কার বাপ দাদার নিয়ম হইব? ইব্রাহিমের তরিকা, ইব্রাহিমের নিয়মে, ইব্রাহিমের তরিকায়। হে মুসলমান, তোমাদের কোনো তরিকা না, ইব্রাহিমের তরিকা, ইব্রাহিমের পদ্ধতিতে এরকম কোরবানি হবে, হজ হবে। যেই নামাজের মধ্যে দুরুদ ইব্রাহিম পড়া ছাড়া নামাজ হয় না, দুরুদ ইব্রাহিম পড়া সুন্নতে মুআক্কাদা। কি কন? ইব্রাহিমে দুরুদ ইব্রাহিম পড়তে হয় না? কি কন? পড়া লাগে না নামাজের মধ্যে? তাশাহুদ পড়া ওয়াজিব, ওয়াজিবের পরে সুন্নত, কি সুন্নত। নামাজের মধ্যে দুরুদ ইব্রাহিম পড়তে হয় কিনা? পড়তে হয় না? কি কন? পড়তে হয় না? যে ইব্রাহিম দুরুদ ইব্রাহিম পড়তে হয়, যে ইব্রাহিমের নিয়ম কানুনে হজ করতে হয়। ও মুসলমান, ভালো করে শোনো, ভালো করে শোনো, ইব্রাহিমকে আল্লাহ পাক এত মহব্বত, এত ভালোবাসেন রে ভাই। আল্লাহ পাক ইব্রাহিমকে আল্লাহ পাক যতগুলি পরীক্ষা করলেন, প্রত্যেকটা পরীক্ষায় তিনি একশো নাম্বার পাশ করলেন। সুবহানাল্লাহ। শেষ পর্যায়ে নিজের সন্তান শেষ বয়সে আশি বছর হয়ে যায়, এই বৃদ্ধ বয়সে এমন একটা সন্তান দিলেন, ওই সন্তানটা কোরবানির দেওয়ার আল্লাহ পাক হুকুম করলেন। ওই সন্তানকে কুরবানি দিয়াও তিনি একশো নাম্বার পুরস্কার নিলেন। সুবহানাল্লাহ। একটা দুটা নয়, বহু পরীক্ষায় তিনি পাশ করলেন। ইব্রাহিম যার পিতা ছিল ওয়াইদ কালা ইব্রাহিমু লিআবিহি আসারা আতাত্তাখিযু আসনামান আলিহা, যার পিতা মূর্তি বানাইতো, মূর্তির ঘরে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় পয়গম্বর, এত বড় এত বড় নবী, এত বড় বহুত বড় গোষ্ঠী, কিয়ামত পর্যন্ত যতগুলি মানুষ আসবে দুনিয়াতে ইব্রাহিমের তরিকার ভিতরে থাকতে হবে। কি কন না? আমার বাপ দাদার মতো চললে চলবো? কার তরিকা? কুরবানি সারা বছর দিছি, আরেক তরিকা, এইবারের তরিকা আরেকটা পাল্টায় নেন। ইব্রাহিম যাবা দিছে এবার দিতাম না, আরেকবার দেব, চলবো? হজ উল্টা বা করাম, চলবো? তাহলে চলতো না, না কি কন? আপনারা মানবেন? মানতেন না। আমার মতো হুজুর না, মক্কার ইমাম সহ গাউস কুতুব পীর আউলিয়া যদি আরেকবার হজ শুরু হরাম, এটা কি চলবো? কেউ মানবে? কেউ মানবে না। কেন ভাই? কারণ এটা আল্লাহর হুকুম না। ইব্রাহিমের মাধ্যমে আল্লাহ পাক হুকুম চালু করলেন, এবার ভালো করে বুঝো, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন ইব্রাহিম আল্লাহ পাকের দরবারে দাঁড়ায় যাবে। আল্লাহ পাকের দরবারে দাঁড়ায় হাত উঠে কান্নাকাটি করবে, হাউমাউ করে কান্নাকাটি করবে, মালিক আ মালিক, এত সম্মান এত ইজ্জত দিলাম, কিয়ামত পর্যন্ত যতগুলি মানুষ দুনিয়াতে আসছে আমি ইব্রাহিমের তরিকার ভিতরে ঢুকায় দিলাম। আজকে মনে কষ্ট হয়, আমার বাবার কথা মনে হয়ে যায়, আজকে আমার বাবা কি অবস্থা মালিক জানতে চায়, ও মালিক আমার বাবাকে একটু দেখাও। আল্লাহর কাছে কান্নাকাটি করার পর আবার ইব্রাহিমের পিতা সামনে হাজির হয়ে যাবে গো ভাই। ইব্রাহিমের পিতা এমন অবস্থায় দাঁড়ায় যাবে, এমন অবস্থায়, ওই অবস্থা ময়লাযুক্ত অবস্থায়, শরীরটার ভিতর থেকে ধোঁয়া বের হইতেছে, এমন অবস্থায় ময়লার ভিতরে দাঁড়ায় আছে। মালিকের কাছে কান্নাকাটি করবে রে ভাই, কান্নাকাটি করতে থাকবে। আবার আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ইব্রাহিম, ইব্রাহিম উপরের দিকে তাকা, তাকায় দেখ যে আমার কাছে আমার সাথে শিরিক করে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, যে আমার সাথে শিরিক করে রে ইব্রাহিম, আমি তাকে কোনোদিন ক্ষমা করব না, ক্ষমার অযোগ্য বলে বিবেচিত। ইব্রাহিম তোমার বাবা হোক আর যে হোক, যে কুফরি করছে, শিরকি করছে, বেদাতি করছে, তাকে কোনোদিন ক্ষমা করা হবে না, তাকে মাফ করা হবে না, মাফের অযোগ্য বলে ঘোষণা করা হবে। আবার আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে ডাক দেয়া বলে, ইব্রাহিম রে, নিচের দিকে তাকা, নিচের দিকে তাকা দেখবে একটা গুই সাপ পড়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দেয়া বলবেন, ও ফেরেশতা, যা যা, ইব্রাহিমের পিতা ওই গুই সাপ হয়ে আছে, ওই গুই সাপটা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দে। ও ভাই, সবচাইতে বড় পরিচয় কি? আমরা সকলে কি? জোরে বলেন, বলেন আলহামদুলিল্লাহ। সবচাইতে বড় পরিচয় আমরা মুসলমান, সবচাইতে বড় ভাগ্যবান আমরা যে মুসলমান, যে আমরা রাস্তায় ছিলাম, রাস্তা দিয়ে আসতেছি, হঠাৎ করে কাফের লিয়া ঝগড়া, আমি একটু দাঁড়াইলাম, কি ব্যাপার? ক বেটা, আমার বাপ হজি, আমার পুত হাফেজ, তুই আমারে কইতাছ কাফের, হ্যাঁ গেছে মাইরাল ভাল লাগে। কথা বুঝেন নাই? মুসলমানের কত পাওয়ার। তাইলে আমরা মুসলমান মানি, একটা মুসলমান যদিও সে নামাজ না পড়ে, টাকা পয়সা বিভিন্নভাবে দান খয়রাত মসজিদ মাদ্রাসা করে কিনা ভাই? করে না? মসজিদের প্রতি মাদ্রাসার প্রতি তার একটা টান থাকে, এই টানের উসিলায় প্রত্যেকটা মুসলমান জান্নাতের দাবিদার। বলেন সুবহানাল্লাহ। কাউকে অবজ্ঞা করার কোনো সুযোগ নাই। কাকে আল্লাহ মাফ করবেন, কাকে ধরবেন, এটা কার কাছে? ওলা ওভালি, আমি কারো পরোয়া করি না। এই জন্য ভাই, আমি একটা আরেকটা হাদিস বলছিলাম যে আমরা এখানে যারা আছি, এটা এমন একটা সময় আছি যে আজকে এখানে বসা, যে এই বসার ভিতরে একটা প্রশ্ন আল্লাহর রসুল সাহাবায়ে কেরামকে বলতেছেন, ও সাহাবীরা শোনো, যে আজকে যে জামানাই হোক, যে জামানাই হোক, ওই জামানার মধ্যে যে ওই জামানা থেকে একশত বছর, কয় বছর? একশত বছর। একশত বছর আর কেউ এই দুনিয়াতে থাকবে না। মনে করেন এখনের জামানা, আজকে একটা সন্তান জন্ম হয়েছে, এই সন্তানটা মনে করেন একশো বছর যাওয়ার আগেই শেষ। এটা গ্যারান্টি কে দিয়ে গেছেন? আল্লাহর রসুল বলে গেছেন সাহাবীদেরকে। বলেন সুবহানাল্লাহ। তাহলে ভাই একশো বছর দুইশো বছর বাঁচার কোনো অধিকার আমাদের নাই। তা এখানে সমস্ত আমল বন্ধ হয়ে যাবে। এ কথাটা কি বিশ্বাস হয়? বিশ্বাস হয় বিদায় এখানে বসছেন। এই শীতের মধ্যে আপনারা বসা আছেন, আপনাদের কষ্ট হইতেছে? যদি কষ্ট না হয় একটু জিকির করেন, একটু এদিকে আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আর যদি কোন কষ্ট হয় তাহলে অসুবিধা নাই, আমরা তো সবসময় ওয়াজ করি, কিন্তু কষ্ট হইলে আর কথা বলার বাড়ানো দরকার নাই। কেউ উঠবেন না, কথা এই ব্যাঘাত ঘটাইবেন না, চুপচাপ বসে যান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা একটু পরামর্শ করি। পরামর্শ হলো একশত বছরের মধ্যে আমরা কিন্তু কেউ থাকতাম না। এই কথা হাসান মিসা, একটু হাত উঠে আল্লাহকে দেখায়, এই কথাটা যে সত্য আমরা স্বীকার করলাম, এটা আল্লাহ শুনুক, আল্লাহর ফেরেশতারা, আল্লাহর ফেরেশতা সহ কিরামান কাতিবিন সহ সকলে এই কথা বিশ্বাস করুক যে আমরা স্বীকার করে নিয়েছি যে আসলে আমরা মরে যাব, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, সকলেই বলেন আমিন। হাত নামান। কারণ একশত বছরের মধ্যে আমরা কেউ থাকবো না। তাহলে একশত বছরের মধ্যে যেহেতু মারাই যাব, এখন কিছু করা দরকার আছে কিনা? আছে না? সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, কোনো আমল থাকবে না। যা আমল আছে এই আমলের দরজা বন্ধ হয়ে যাবে। মানুষ মারা যাওয়ার সাথে সাথেই তার আমল বন্ধ হয়ে যায়। এখন এই আমল জারি থাকে তিনটা। পৃথিবীতে যা কিছু আছে সব কিছু এই তিন কথার ভিতরে ঢুকায় দিছে। তিনটা কথা, একটা হলো সদগায়ে জারিয়া, আরেকটা হলো এলেম, আরেকটা হলো নেককার সন্তান। এই তিন কথা পৃথিবীর সব কিছু ঢুকায় দিছে।
এখন এই কথাটা আমরা অনেক জানি, অনেক বুঝি। একটা জানা, আর একটা হলো মানা, আরেকটা হলো দিলের মধ্যে একরার করা, যে স্বীকার করা যে এই কথাগুলো আসলে বাস্তব। কি কন, কথা ঠিক আছে না? এই কথাগুলো যখন দিলে ইমানে আমরা স্বীকার করে নেই, তখনই আমাদের ইমান মজবুত হয়। তাহলে এই কথাগুলো যদি আমরা মানতে চাই, তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো, এক নাম্বার হলো সদকায়ে জারিয়া, আরেকটা হলো এলেম, আরেকটা হলো নেককার সন্তান। এখন নেককার সন্তান যদি থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ আপনি সোনায় সোহাগা, আপনি তো আলহামদুলিল্লাহ বালা, নেককার পরহেজগার। কিন্তু আপনি কিন্তু আসলেও আপনার দিলে কোরআনের মহব্বত নাই, এই দুনিয়ার মহব্বত ঢুকে গেছে। এখন দুনিয়ার সন্তান আছে, দুনিয়ার উঁচা উঁচা বিরাট বড় বড় শিক্ষিত, কিন্তু কোরআন হাদিসের সাথে কোনো সম্পর্ক নাই। তাহলে এই সন্তানের দ্বারা কিছু আশা করা যায় বলেন? কথা বলেন। যদি সন্তান নামাজ না পড়ে, যদি সন্তান কোরআন না জানে, আল্লাহর হুকুম মতো না চলে, এই সন্তানের দ্বারা কি আশা করা যায় বলেন? কোনো আশা করা যায়? কারণ এই সন্তান থেকে যদি আশা করতে চান, তাহলে এই সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করা এটা একজন মুসলমানের ওপর ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন এটা আপনি করতে পারছেন না, এখন কি করবেন? রাস্তা কি? সন্তানকে বোঝেন নাই, মানুষ করতে পারেন নাই, সন্তান বড় হয়ে গেছে, এখন বাঁচার উপায় কি? এর জন্য বাঁচার উপায় বের করতে হবে। বাঁচার উপায় হলো যে আপনার যদি সন্তান লাইন ছাড়া হয়ে যায়, তখন আপনার রাস্তা আছে। যদি আপনি এলেম শিখে থাকেন, তা তো আলহামদুলিল্লাহ আপনি আলেমকে মহাব্বত করলেন, ভালোবাসলেন। আর যদি আপনি আলেমও না হন, তাহলে একটা রাস্তা আছে, সেটা হলো সদকায়ে জারিয়া। এই সদকায়ে জারিয়ার একটা রাস্তা আপনার আছে। এই রাস্তা যদি আপনি খোলা রাখেন, তিনটা রাস্তা আখেরাতে মুক্তির জন্য। কয়টা রাস্তা ভাই? কয়টা রাস্তা? আমার আপনার নবী বলে গেছেন কয় রাস্তা? তিন রাস্তা। এই তিন রাস্তাই আপনাকে মুক্তি দেবে, আর কোন রাস্তা নাই। রাস্তা হলো তিনটা। একটা হলো সদকায়ে জারিয়া। আপনার টাকা আছে, টাকা দিয়া যদি আপনি ইচ্ছা করেন, আপনি মসজিদ মাদ্রাসা আপনার দ্বীনের রাস্তায় যদি আপনি খরচ করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ডাক দিয়া বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ। এই কথাগুলি কি আমি মিছা কথা কইতেছি না বানায় বানায় কইতেছি? মানুষ মৃত্যুর পরে সমস্ত রাস্তা বন্ধ হয়ে যাবে, কোনো রাস্তা খোলা থাকবে না। একটা রাস্তা যদি নেককার সন্তান থাকে, সন্তান যদি আল্লাহর দরবারে হাত উঠায়া দোয়া করে, আল্লাহ এ মালিক আমার বাবাকে মাফ করে দাও, এই সন্তানের দোয়া ডাইরেক্ট কবুল হয়। সুবহানাল্লাহ। হুজুর সন্তানের দোয়া কবুল হয় তো ইব্রাহিমের দোয়া তো কবুল হইল না। আরে ইব্রাহিমের বাবার তো ঈমান নাই। বলেন ঈমান আছিল? ঈমান আছিল? ইব্রাহিমের বাবার ঈমান না থাকাই রে ভাই তার দোয়া কবুল হবে না। আমরা মুসলমান, মুসলমানের সন্তান, আমাদের ঈমান আছে। ঈমান থাকার কারণে আল্লাহ পাক আমাকে আপনাকে জান্নাত দিবেন, একটাই আশা। তাওহীদ কি আমানত সিনों में है हमारा, आसान ही মিটানা নাম নিশা है हमारा। সুবহানাল্লাহ। আরে ভাই, ঈমানের মতো দৌলত আল্লাহ আমাকে আপনাকে দান করলেন, ঈমান দান করলেন, যেটা ইহুদি নাসারা খ্রিস্টান কাফের মুশরিককে দেয় নাই। আল্লাহ পাক ঈমান দিলেন, আল্লাহকে বোঝার ক্ষমতা দিলেন, আল্লাহর প্রেম আর ভালোবাসা থাকার কারণে রে ভাই এখানে বসা আছেন। যাদের অন্তরে ভালোবাসা নাই তারা বসতে পারে নাই রে ভাই। যার অন্তরে ভালোবাসা আছে তারা দৌড়াইয়া এখানে বসে গেছে। কি কর? তাহলে ইমানের কত পাওয়ার, ইমানের কত পাওয়ার। এই ইমান মুসলমানকে আল্লাহ পাক দিলেন রে ভাই। এই ইমানের কারণে মানুষগুলো জান্নাতি হবে। সুবহানাল্লাহ। আর আজকের অনুষ্ঠানে যে আমরা একটা সাপোর্ট করলাম, কাল কিয়ামতের ময়দানে কোনো আমল কাজে লাগে নাই।
সব আমল বন্ধ হয়ে গেছে। জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে। জাহান্নামের বিশাল কাতার হবে, বিশাল লম্বা কাতার হবে। এই গফরগাঁও মুফতি হুমায়ুন সাহেব যখন আল্লাহ তাআলা যদি তার মেহনত কবুল করে থাকেন, যখন রওনা দিবে জান্নাতের দিকে, একজন সন্তানের গার্জিয়ান, আল্লাহ একজন সাহায্যকারী, টাকা দিয়া মোহাব্বত করিয়া কথা দিয়া সাহায্য করছিল। দূর থেকে জাহান্নামের কাতার থেকে বলবো, হুমায়ুন সাহেব দাঁড়ায় যান, কঠিন মুসিবতের মধ্যে আছি। হুমায়ুন সাহেব তাকায় দেখবে আমার কলিজার টুকরা একজন সাথী জাহান্নামের কাতারে দাঁড়ায় আছে। কোরআনের আয়াত বলতেছি, ইদা রাআতহুম মিন বাঈদ, বাঈদ শব্দের অর্থ হলো অনেক দূর থেকে তাকায় দেখবো, জাহান্নামীরা এক দূর থেকে তাকায় দেখবো যে একজন জান্নাতি জান্নাতের দিকে রওনা দিছে, জান্নাতের দিকে রওনা দিছে, জান্নাতের দিকে যাইতেছে, হঠাৎ করে চিৎকার দেবে, মুফতি হুমায়ুন কঠিন মুসিবতে আছি, আমাকে নিয়ে যান। মেসাল দিলাম মুফতি হুমায়ুন সাহেবকে দিয়া। আল্লাহ পাকের দরবারে হাত উঠায় বলবে, মালিক, এই লোকে দুনিয়ার মধ্যে অনেক মহব্বত করেছে, অনেক ভালোবাসছে, টাকা দিয়া সাহায্য করেছে, কথা দিয়া সাহায্য করছে, আশ্রয় দিছে। এইভাবে যখন এই মুসিবত আসছে চারদিক থেকে এইভাবে দাঁড়ায় গেছে, মুসিবত আমার কাছে আসতে দেয় নাই, আল্লাহ আমাকে জান্নাত দিবা। এই লোককে ছাড়া আমি জান্নাতে যাব না। তোমার কাছে ওই লোককে নিয়া জান্নাতে যাইতে চায়। আল্লাহর কাছে যখন বলবেন একজন জান্নাতি, একজন দুজন নয়, হাজার হাজার লোককে নিয়ে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ।